ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে কৃষি শিক্ষা এই বইটি থেকে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম হবে, যে পরীক্ষাটি তোমাদের কীরকম হবে, এই নিয়ে আমরা বিস্তারিত প্রশ্ন সহ আমরা আলোচনা করব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই ষষ্ঠ শ্রেণী কৃষি শিক্ষা এটি তোমাদের পূর্ণমান থাকবে পঞ্চাশ। চলো আমরা বিস্তারিত আলোচনা করে নেই যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর এই কৃষি শিক্ষা এই তোমাদের অপশনাল সাবজেক্টগুলো শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, উর্দু, ফার্সি, যে কোনো তোমাদের অপশনাল এই একটি সাবজেক্ট নিতে হয়। ম্যাক্সিমাম স্কুলে তোমাদের কৃষি শিক্ষা এই বইটি দেওয়া হয়। এখন দেখো তোমাদের এই পরীক্ষাটি কিভাবে হবে। এই পরীক্ষাটি হবে তোমাদের পঞ্চাশ মার্কে এই পরীক্ষাটি হবে, যে ধারাবাহিক মূল্যায়ন, যে তোমাদের শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট এবং শ্রেণী অভীক্ষা, এই তিনটি বিষয়, এগুলো বিষয় নিয়ে তোমাদের এই পরীক্ষাটি হবে, পঞ্চাশ মার্কের পরীক্ষাটি হবে। এখন দেখো যে তোমাদের যে শ্রেণী কাজে থাকবে তোমাদের বিশ নাম্বার, অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ বা প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট, এখান থেকে যে কোনো একটিতে হবে যে দশ নাম্বার থাকবে। তারপর হচ্ছে শ্রেণী অভীক্ষা থাকবে বিশ। এই হচ্ছে মোট পঞ্চাশ নাম্বার থাকবে তোমাদের এই কৃষি শিক্ষা এই বইটি থেকে। এখন আমরা তোমাদের এই প্রশ্নটি দেখে নেই। দেখো তোমাদের প্রশ্ন কাঠামোটি এরকম হবে যে পূর্ণমান থাকবে পঞ্চাশ, এখানে দেখো শ্রেণীর কাজ হচ্ছে বিশ, শ্রেণীর কাজের মান হচ্ছে বিশ। এখন দেখো যে শ্রেণীর কাজে কি কি থাকবে তোমাদের, যে কৃষির পরিধির আলোকে তোমার তোমাদের এলাকায় উৎপাদিত উদ্যান ফসল, মৎস্য, পশু পাখি এবং বনের গাছপালার একটি তালিকা তৈরি করো। কৃষিকাজে জলবায়ুর গুরুত্ব আলোচনা করে খাতায় লিখো। বসতবাড়ির আঙিনায় কি কি শাকসবজি চাষ করা যায় তার একটি তালিকা তৈরি করো। বাংলাদেশে জন্মে এমন ফল, শাকসবজি ও ফুল ফলের তালিকা তৈরি করো। এগুলো হবে তোমাদের শ্রেণী কাজ, পূর্ণমান থাকবে বিশ। এখান থেকে তোমাদের যে কোনো তোমাদের দুইটি দিতে হবে, দুইটি মান হচ্ছে বিশ। তারপর হচ্ছে দেখো অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টটা হচ্ছে তোমাদের যে তোমাদের ক্লাস শিক্ষক, শ্রেণী শিক্ষক যে ক্লাস নেয় সেই শ্রেণী শিক্ষক তোমাদের দিয়ে দেবে যে তোমরা এই কাজটি করে আসবা, যে এই অ্যাসাইনমেন্টটি তোমরা করে আনবা। তোমাদের পড়া যেটুকু হয়েছে এইভাবে সিলেবাস অনুযায়ী তোমাদের যে শ্রেণী শিক্ষক অ্যাসাইনমেন্টটি দিয়ে দেবে, যে মাটির সংখ্যা লিখবে, মাটির বিভিন্ন গঠন উপাদান বর্ণনা করবে, এরকম আর কি। তারপর হচ্ছে শ্রেণী অভীক্ষা, এটিতে থাকবে বিশ। এখানে দেখো যে সংক্ষিপ্ত যে উত্তরগুলো আছে বহু নির্বাচনী, এখানে বহু নির্বাচনী থাকবে এবং সৃজনশীল থাকবে। এখানে তোমাদের সৃজনশীল এবং বহু নির্বাচনী এগুলো থাকবে।
বহু নির্বাচনী হচ্ছে এখানে থাকবে হচ্ছে পাঁচটি বা ছয়টি থাকবে। তারপর হচ্ছে সৃজনশীল তোমাদের দুইটি থাকবে, দুইটি থেকে তোমাদের যে কোনো একটি সৃজনশীল দেওয়া লাগবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ শিক্ষার্থীরা। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।